আইডেন্টিফিকেশন অফ দি প্রপার পিপল উইদাউট প্রপার লিডারশিপ্রি ক্যানট গোডার উইদাউট লিডারশিপ এ কান্ট্রি ক্যানট এচিভ ইস ওন টার্গেট রাষ্ট্র যদি তার টার্গেটে পৌঁছতে হয় তাহলে রাষ্ট্রের সবচাইতে জরুরি দরকার গুরুত্বপূর্ণ দখল

হু শোড হু যে জানে যে দেখায় এবং যে পথ চলে তার নাম নেতা এইটার নাম লিডার নয় যে শুধুমাত্র বড় বড় বক্তৃতা দেয় আর এটা করবো ওইটা করবো এই কথা বলে নিজে করে না নিজে হাঁটে না তার নাম নেতা নয় লিডারশিপ ইজ ডিফাইন ইন দন্যাশনাল The leadership is a person who can run the country, who have knowledge. Without knowledge, you cannot run the country. So, what I am expecting from my dear freshers, we need efficient people first, who will know the way. Then, the second category, whose attitude will be good, who can show the way. And the third category is who can go the way. আমি এই তিনটা শব্দের ব্যাখ্যা করে আমার বক্তব্য শেষ করবো ফার্স্ট এই ন বলতে কি বোঝায় হাউ টু নো হাউ টু নলেজ উই তোমরা যে যে ডিপার্টমেন্টে পড়ো যে যে ডিপার্টমেন্টের ছাত্র আছো আনলেস অ্যান্ড পার্টিকুলার সাবজেক্ট ইউ ক্যানট গো ফার্ক ইউ ক্যান গো সো কেমিস্ট্রিতে পড়ে

কাটিং এজ প্রিন্সিপাল কাটিং এজ টেকনোলজি কাটিং এজ আইডিয়া লেভেল আইডিয়া জানতে হবে মডার্ন আইডিয়া না জানলে লিডার হওয়া যায় না মডার্ন থিওরি সম্পর্কে ধারণা না থাকলে নেতা হওয়া যায় না মডার্ন বিষয়বস্তু সম্পর্কে বিশ্লেষণ ক্ষমতা না থাকলে নেতা হওয়া যাবে না ইউ মাস্ট আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য পিপল উটারস্টিকাম এ লিডার ইজ এ ফিংার্নডারস্ট্যান্ডিং অফ নলেজ উইদাউট মডার্ন অফ ডেভেলপমেন্ট অফ নলেজ ইউ ক্যানট বি দ্য লিডার এম সি কলেজে পরে তো কি হয়েছে অক্সফোর্ডে কি হচ্ছে তা তোমাকে জানতে হবে কেমব্রিজে কি হচ্ছে তা তোমাকে জানতে হবে ইয়ে কি হচ্ছে তা তোমাকে জানতে হবে কিং আবদুল্লাহ ফাহাদ ইউনিভার্সিটিতে কি হচ্ছে তা তোমাকে জানতে হবে পৃথিবীর সব চাইতে ভালো মেডিকেল কলেজগুলোতে কি হচ্ছে তা তোমাকে জানতে হবে পৃথিবীর সবচাইতে নামি দামি বিশ্ববিদ্যালয়ে যারা নোবেল পাচ্ছে তাদের থিওরি সম্পর্কে তোমার জানতে হবে তুমি যদি না জানো তাহলে ইউ ক্যান বি দ্য স্টুডেন্ট অফ দ্য এমসি কলেজ বাট ইউ আর নট দ্য লিডার

ইউ কাম উইথ মি ওস উইথ দ্য অন্যকে জানাইতে হবে শো করতে হবে দেখো দশজন মানুষ যদি জানে একটা জিনিস অক্সফোর্ডে কি হচ্ছে তার মধ্যে দশ জনের মধ্যে নয় জন একজনকে ফলো করে এই যে একজনকে ফলো করে দশ জনই জানে কিন্তু ফলো করে একজনকে যাকে ফলো করে হি বিকামস লিডার যাকে ফলো করে না হি ক্যানট বি দ্য লিডার আমি ভালো ছাত্র এই কথা বললে হবে না অবজেক্টিভ থাকতে হবে কিছু পাইতে হবে কিছু অর্জন করতে হবে আর না হয় নেতা হওয়া যাবে না এই অর্জন যাদের জীবনে নাই তারা শেষ পর্যন্ত নেতৃত্বের ক্যাটাগরিতে টিকে থাকতে পারে না দুনিয়াকে যারা পরিবর্তন করেছে তাদের তো অর্জন আছে দেখো দুনিয়াতে সবচাইতে শক্তিশালী নেতা বলা হয় হজরত মোহাম্মদকে মোহাম্মদ সাল্লাইসাল্লাহকে সবচাইতে বড় নেতা বলা হয় কেন উনি প্রথম জেনেছেন

একটা জঙ্গলের মধ্য দিয়ে যেখানে কোনো পথ নাই তুমি যদি পথ পাঠাতে পারো Da das ist die bestimmte die, Bastille. die Bastille. তুমি আমাকে দেখায় যে স্যার এই পথে গেলে আপনি রাস্তা পাবেন আমাকে দেখায় তুমি সরে গেলা তুমি আর ওই পথে হাঁটলা না ইউ ক্যানট বি দ্য লিডার তুমি আমাকে বললা পরামর্শ দিলা এই পথে গেলে এটা পাওয়া যাবে আমি হাঁটলাম কিন্তু তুমি আস্তে করে ছিটকে পড়ে গেলা ইউ ক্যানট বি দা লিডার সো দি মেইন আইডেন্টি অফ দ্য স্টুডেন্ট অফ এম সি কলেজ আই এম আস্কিং ইউ টু কনসেন্ট্রেট অন দিস থ্রি প্রিন্সিপাল প্রিন্সিপাল নাম্বার ওয়ান ইজ টু নো দা ওয়ে প্রিন্সিপাল নাম্বার টু ইজ টু শো দ্য ওয়ে প্রিন্সিপাল নাম্বার থ্রি ইজ টু শো ওয়ে থ্রি ক্যাপাসিটি যার মধ্যে থাকবে আমি তোমাদেরকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই আমরা দুনিয়ার বহু কিছু দেখেছি আমরা আটলান্টিকের এপার দেখেছি আটলান্টিকের ওপার দেখেছি দুনিয়ার গুরুত্বপূর্ণ জায়গা দেখেছি পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো দেখেছি পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষের সঙ্গে ওটা করার সুযোগ হয়েছে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যারা এই তিন ক্যাপাসিটি একসাথে সমন্বয় করতে পারবে তারাই আগামী দিনের বাংলাদেশের নেতা দায়িত্ব পালন করবে যারা এই তিন ক্যাপাসিটি পারবে না তারা অটোমেটিক পিছন দরজা দিয়ে লক্ষণ শ্রেণীর মতো পালিয়ে যাবে আমি তোমাদেরকে একটা লাস্ট অনুরোধ করতে চাই উই লাভ দিস কান্ট্রি বিকজ দিস ইজ আওয়ার ল্যান্ড দিস ইজ আওয়ার মাদার ল্যান্ড মাতৃভূমি এই মাতৃভূমিকে ঠিক করতে গেলে উই নিড প্রিডারশিপ উই নিড অ্যাকাউন্টেবিলিটি আছে যাদের উই নিড দ্যাম উই নিড পিপল হু ক্যান রামদাসো হু ক্যান সো দশ হু ক্যান গোদাসমেটলি হু ক্যানিভ দ্য আমার মনে হয় দশ বছর কোনো ভিশনারি লিডার যদি এই দেশের নেতৃত্বে থাকে বাংলাদেশকে আমরা একটা পৃথিবীর বুকে অত্যন্ত মানচিত্র সম্পন্ন শ্রদ্ধাবোধ সম্পন্ন ইজ্জতবান এবং একটা টাইগার হিসেবে সারা বাংলাদেশকে আমরা উপস্থাপন করতে পারব যদি আমরা এটা না পারি উই উইল ফেল উই উইল ফেল আওয়ার নেশন উই হ্যাভ টু রিমোভস আমাদেরকে বিমর্শ করতে হবে বাংলাদেশকে ঠিক করার একটা গোল্ডেন অপরচুনিটি এসেছে ইউ ওয়ার দ্য লিডার পাঁচই আগস্টে বাংলাদেশে যা হয়েছে এই ছেলেরা পাঁচই আগস্টে বাংলাদেশকে যেভাবে পরিষ্কার করেছে এই পরিষ্কার করে নতুন বাংলাদেশ গঠন করার জন্য না উই a cricket দশ উই নিডেল বি তো তোমার দেশ এই যুগে বাংলাদেশটি যদি ঠিক করানো যায় তাহলে আমার তোমার সারাজীবনই কিছু করে থাকবে সো মাইন্ট ট্রেস্ট এন্ড ওয়েক অ্যাপের মা যে প্রাদার্সিং সিস্টেস্ট দিস এ কতটা মা যে প্রাদার্সিং সিস্টেন্স দিস ইন অপরচুনি we are time ইজ going We are creating a positive vibe. EU are the ultimate leadership of the nation. You are the ultimate people who can run the show. You are the ultimate ladies and gentlemen who can come up with your own ideas and thoughts. Your ideas, your thoughts, your understanding can give a better Bangladesh environment. Your leadership, your charismatic leadership can prove that Bangladesh is a new Bangladesh.

جب ، ر ож کے بینوں س 먼ی ر Ziel کیت therapist لی زیادت جوال بارجlide عجوم معومات ہے خاتف This is the beta of my request to my fellow brothers and sisters, prepare yourself. Time has come to contribute for the nation. Time has come to build up the nation. Time has come to rebuild our nation. nation. Time has come to rethink our generation. Time has come to build up the of Our younger generation should to come up with their own leadership to constitute the nation, to construct the nation, to build up the nation.

এই বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলাকে আমরা নতুন করে গঠন করি এই বাংলাদেশে অফিস আদালত পুলিশ আর মিডিয়া সকলকে নতুন করে তোমরা অংশগ্রহণ করো তোমরা আর্মি হও তোমরা মিডিয়ার হও অফিসার হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও লয়ার হও This country is the dream country for us. Thank you.